শামসুদ্দিন চৌধুরী মালিক তার হাতে সেই কেনপি লাগানো ওই স্যালাইন দেওয়ার মুখে তিনি মাস্ক পরে আছেন শুয়ে আছেন শরীরের উপরের অংশে একটা গেঞ্জি আছে নিচের অংশ উলঙ্গ এবং কাপড় দিয়ে ঢাকা হয়েছে তার অন্ডকোষ পুরুষের অন্ডকে সেটি ফাটিয়ে দেওয়া হয়েছে বেছে নেই তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে তো বিচারপতি মানিক সাহেবকে ধরা হয়েছে তার গলায় কাপড় পেঁচানো হয়েছে গামছা পরানো হয়েছে এবং তিনি যে ধরনের প্যান্ট আর গেঞ্জি যায় না তাকে পরানো হয়েছে এবং গেঞ্জি এবং যে ট্রাউজার তাকে পরিয়ে ছবি তোলানো হয়েছে এটি তার সঙ্গে যায় না এরপরে তাকে শুয়ে রাখা হয়েছে কলা পাতা কলাপাতার কলা পাতার উপরে কাছুমাচু করে তিনি হয়তো শীতে কাঁপছিলেন এবং তার বয়স সম্ভবত সত্তর পঁচাত্তর এরকম হবে আর কি তিনি কাঁপছিলেন এবং তিনি যে কথাগুলো বলছিলেন অনেকটা শিশুর মতো এর কারণে তিনি খুব প্রচন্ড ভয় পেয়ে গিয়ে কোনো কথা বলছিলেন বা কি যেন বলছিলেন এলোমেলো সব মিলিয়ে তো যাই হোক তাকে একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে সিলেটের একটি আদালতে হাজির করা হয় এবং আদালতে তোলার সময় দেখলাম তার মাথায় হেলমেট নেই আবার যখন আদালতে তোলা হলো তিনি যখন আসামের কাঠগোয়া দাঁড়ালেন তখন তার মাথায় হেলমেট ছিল আদালতে ওঠানোর সময় তাকে চর থাপুর কিল ঘষি এগুলো সব মারা হয়েছে গালাগাল দেয়া হয়েছে তারপর বিচারক তাকে মেট্রোপলিটন যে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে জেল হাজতে পাঠানোর জন্য নির্দেশনা দিয়েছেন এবং বলেছেন যে তিনি বলেছেন যে তিনি অসুস্থ, এরপরে তাকে হাসপাতালে ভর্তি করার জন্য বা চিকিৎসকের দেওয়ার জন্য জেল কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে এরি মধ্যে আরেকটা ছবি এই যে মতো ভাইরাল এখন সামাজিক মাধ্যমে অনেক ছবি আসে যেগুলো আমরা বলতে পারি না যে সত্য না মিথ্যা फेक নাকি কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক তার হাতে সেই ক্যানোপি লাগানো ওই স্যালাইন দেওয়ার মুখে তিনি মাক্স পরে আছেন শুয়ে আছেন শরীরের উপরের অংশ একটা গেঞ্জি আছে নিচের অংশ উলঙ্গ এবং কাপড় দিয়ে ঢাকা হয়েছে সব মানুষ বলার চেষ্টা করছে যে তার অন্ডকোষ পুরুষের যে সেটি এটি ফাটিয়ে দেওয়া হয়েছে নষ্ট করে দেওয়া হয়েছে ইত্যাদি নানা রকম কথাবার্তা কেউ কেউ বলছেন যে তিনি হয়তো বেছে নেই এই এই ধরনের হচ্ছে তো বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং এই ছবির প্রেক্ষিতে অনেক নেতিবাচক অনেক ইতিবাচক আলাপ আলোচনা হচ্ছে যারা তরুণ বা যারা ক্ষতিগ্রস্ত এবং বিএনপি জামাতের যে সমস্ত লোক বিচারপতি মানিক দেওয়া বিভিন্ন সময় বিক্ষুব্ধ হয়েছেন এবং আওয়ামী বিরোধী যে শক্তি যারা আওয়ামী লীগের সিল ছাপড় লাগানো আছে এরকম লোক দেখলে যাদের মেজাজ গরম হয়ে যায় তারা এই ঘটনায় খুবই উল্লসিত কিন্তু আমাদের এই সমাজের যারা নীতি নির্ধারণী এলিট সেটা সাবেক আমলা সাবেক বিচারপতি বর্তমান বিচারপতি বর্তমান আমলা সুদী সমাজ বড় বড় ব্যবসায়ী সমাজ যারা পরিচালনা করেন এবং সমাজের নেতৃত্ব এবং কর্তৃত্ব যাদের হাতে তারা সবাই এই ঘটনায় নিদারুণ ভাবে অপমানিত হয়েছেন বিক্ষুব্ধ হয়েছেন এবং যার যার অবস্থান থেকে এটা নিয়ে খুবই তিক্ত আলাপ আলোচনা তারা করছেন যা কিনা এই মুহূর্তে ইনুস সাহেবের যে সরকার ডক্টর ইনুস সাহেবের যে সরকার সে সরকারের জন্য খুবই বিপ্রতকের কারণ হলো যারা এই সমালোচনাগুলো করেছেন তারা সবাই হাসিনা বিরোধী শেখ হাসিনার দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে দ্বারা ডক্টর মামা তিনু সাহেবকে তারা সমর্থন দিয়ে যাচ্ছিলেন কিন্তু এই ঘটনায় তাদের বক্তব্য হলো যে একজন মানুষ সে যত বড় অপরাধ করুক না কেন জাস্ট একটা উদাহরণ দিই যেমন অনেক বছর যুদ্ধ করেছেন ব্রিটিশ রা নেপোলিয়ান বোনাপার্টের বিরুদ্ধে সমস্ত ব্রিটিশ সাম্রাজ্যকে তস নস করে দিয়েছেন তিনি কিন্তু তিনি যখন ধরা পড়লেন তাকে কিন্তু সম্রাটের মর্যাদা দিয়ে তাকে বন্দি রাখা হয়েছে এবং ওইভাবে তাকে একা রাখা হয়েছে কিন্তু সেন্ট হেলেনা দ্বীপে তাকে সম্রাটের মর্যাদা দিয়েই কিন্তু বন্দি রাখা হয়েছে এটি রাষ্ট্রীয় কালচার যুদ্ধ করতে করতে ভারতের মহান বীর টিপু সুলতান তিনি ইংরেজদের সাথে যুদ্ধ করতে করতে তিনি যুদ্ধক্ষেত্রে প্রাণ হারালেন তো সৈনিকরা যখন তার লাশ পেল সঙ্গে সঙ্গে তারা কিন্তু সেই লাশের ধারের কাছে যাওয়ার সাহস দেখালো না তারা কমান্ডার ইন চিফ যুদ্ধের ময়দানে কমান্ডার ইন চিফ তাকে খবর দিলেন এবং কমান্ডার ইন চিফ এসে প্রথমত টিপু সুলতানের সেই লাশের সামনে দাঁড়িয়ে তাকে সেলুট করলেন সামরিক কায়দায় তারপর অত্যন্ত সম্মানের সাথে তার সেই বড় দেহটা তিনি তুলে নিলেন এবং সিনিয়র অফিসার কাঁধে নিয়ে মর্যাদায় তাকে দাফন কাফন করলেন এটা হলো রাষ্ট্রের কালচার কালচার তো সেই সেই যে কালচারের জায়গাটা থেকে বের হয়ে এই গত কয়েকদিনে আমরা যে সকল কর্মকাণ্ড করলাম আচ্ছা বলেন তো শেখ হাসিনার যখন ক্ষমতা ছিল তিনি কিচ্ছে করলে মির্জা ফখরুর সাহেবকে মাথায় হেলমেট পরিয়ে তারপরে হ্যান্ডকাপ পরিয়ে তিনি কি অপমান করতে পারতেন না এই কাজটি তিনি কখনো করেছেন তিনি কি ডক্টর ইনুসকে আদালতে নিয়েছেন হয়রানি করেছেন খুবই মানে আমরা আমাদের দৃষ্টিতে দৃষ্টিকোচ্চ বিষয় কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যদি সুদীর্ঘ কাল ধরে ধরেন ইতিহাস ঐতিহ্যের দিক থেকে আনিসুল হক আইনমন্ত্রী মন্ত্রী সাবেক এবং যাকে বলা হয় সালমানের রহমান পারিবারিকভাবে সামাজিকভাবে সামাজিক তাদের যে সম্মান বাংলাদেশে এই সম্মানের সঙ্গে এখন ডক্টর ইনুস নোবেল পুরস্কার পেয়েছেন ভালো কথা তারপরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তাকে সম্মান করে ভালো কথা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলা হয় ডক্টর ইনুস সাহেবের আব্বার নাম কি আপনারা কয়জন বলতে পারবেন বলেন তো কিন্তু সালমান আব রহমানের বাবার নাম কি আহমেদ ফজলুর রহমান পাকিস্তানের একেবারে শুরুর দিকে সেন্ট্রাল গভর্নমেন্টের তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন আনিসুল হকের বাবার নাম কি সিরাজুল হক বাংলাদেশের মধ্যে যেই কয়জন সবচেয়ে যে ছিলেন স্বাধীনতার পর এবং স্বাধীনতার আগে মানে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে তিনি প্রধানতম এমনকি ডক্টর কামাল সাহেবের চেয়েতেও এরা অনেক সিনিয়র ক্রিমিনাল লতে ইস্তিয়াক সাহেবের সিনিয়র আলিচুলকের বাবা তো সেকেন্ড জেনারেশনে এসে তারা অন্যায় করেছেন পাপ করেছেন গুণা করেছেন আমরা তাদেরকে শাস্তি দেব এমনকি ফাঁসি দেব এমনকি ফায়ারিং স্কোয়াডে তাকে ফেলে মেরে ফেলব কিন্তু বিচারের মাধ্যমে কিন্তু যে দৃশ্য আমরা কোর্ট এবং কাছারিতে এই গত কয়েকদিনে আমরা দেখতে পেলাম এই দৃশ্য কি আপনি এরশাদ জামানাতে দেখেছেন জিয়াউর রহমানের জামানাতে দেখেছেন বঙ্গবন্ধুর জামানাতে দেখেছেন তিনি তো মোনায়ম খায়ের মানে ওই খালে গ্রেপ্তার করেছিলেন সাজিজুর রহমান কে গ্রেপ্তার করেছিলেন আরো অনেককে তারপরে খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার জমানাতে দেখেছিলেন হাসিনার জমানাতে দেখেছিলেন শেখ হাসিনার জমানাতে তাহলে এই যে জমানাটা আসলো এই জমানাতে যা কিছু হচ্ছে সবসময় ধরে দেখুন যা কিছু মন্দ কাজ এটা একশো গুণ মন্দ হয়ে ফিরে আসে অতীতে বিএনপি সরকার যা করেছে তার চেয়ে খারাপ কাজ করেছে ওয়ান ইলেভেনের সরকার ওয়ান ইলেভেনের সরকার যে কাজ করেছে তার চেয়ে খারাপ কাজ করেছে শেখ হাসিনার সরকার শেখ হাসিনার সরকার যে খারাপ কাজ করেছে তার সাথে এখন যদি খারাপের পরিমাণটা বেশি হয় তাহলে অভ্যুত্থানের শুভ ফল কি পরিণতি কি ভবিষ্যৎ কি এবং পৃথিবীর সব অভ্যুত্থান যে সফল হয় সব বিপ্লব যে সফল হয় তাও কিন্তু নয় তাহলে এই যে এখন যা কিছু হচ্ছে এটির যে নেতিবাচক ক্রিয়া এবং প্রতিক্রিয়া এটি আপনার এবং আমার উপর যদি আগামী দিনগুলোরে আসে তাহলে কি হবে আমাদের জীবনে বলুন তো কেউ কি কখনোই কোনো স্পর্শকাতর পদ পদবিতে বসতে সাহস পাবেন এখন যিনি আইজি সাহেব আছেন এখন যিনি র্যাবের ডিজি আছেন এখন যিনি সেনাপ্রধান আছেন এখন যিনি প্রধান বিচারপতি আছেন তো আগামী দিনগুলোতে তাদের মনে এই দৃশ্য দেখে কি ধরনের চিন্তা আসবে কী ধরনের আতঙ্ক আসবে অনেকে অনেক কথা বলতে পারছেন না অনেকে এই অবস্থার কারণে ঠিক দায়িত্ব এবং কর্তব্য পালন করছেন না কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আমরা যদি আওয়াজ না তুলি তাহলে এটা তো একটা মন্দ উদাহরণ হয়ে থাকলো আমি খুবই দুঃখিত যে আমি যে শব্দটি সেই শিরোনামে ব্যবহার করেছে এর কারণ হলো কাজটি ঘটানো হয়েছে প্রদর্শন করা হচ্ছে আমার মুখে বলতে আমি ঠিক দেখবেন যে ভিডিওতে এটা বলিনি কিন্তু উচ্চারণ করেছি যে বিষয়টি এবং সেটি এখানে ঘটেছে কি বলবো বলেন এই বিষয়টিতে আপনারাই বলেন কি বলবেন ভালো মন্দ সঠিক নাকি আরো নিষ্ঠির হওয়া উচিত ছিল আপনাদের ইচ্ছা যতক্ষণ যা চাইবে